ও জেঠিমা, জেঠিমা,
হ্যাঁ রে পূজা, এই তো আমি কলতলায়।
ও এখানে তুমি?
হ্যাঁ,
ও জেঠিমা বলছি কি, জেঠু কোথায়?
কেন, তোর জেঠু তো কলকাতায় গেছে।
যা ভেবেছি ঠিক ভেবেছি যে জেঠু কলকাতায় গেছে।
কেন রে, কি হয়েছে?
তুমি শোনোনি?
না তো, কি হয়েছে?
আমার দাদাও তো গেছে কলকাতায়, মাঝপথ থেকে তো দাদা ফিরে আসছে।
হ্যাঁ,
ফোন করে বললো দাদা যে বোন বলিস না, কলকাতায় খুব ঝামেলা হচ্ছে, গন্ডগোল হচ্ছে, ট্রেন বন্ধ করে দিয়েছে, বাস বন্ধ করে দিয়েছে, অটো বন্ধ করে দিয়েছে, কিছু চলছে না।
কি বলছিস তুই? কি বলছিস রে পূজা তুই?
হ্যাঁ দাদা তো মাঝপথ থেকে ফিরে আসছে কোনো রকম, বেশি দূর যেতে পারিনি দাদা, তাই চলে আসছে।
তোর জেঠু তো সেই ভোরবেলা গেছে, একটা ফোন কর না তোর জেঠুকে, একটা ফোন কর,
তোকে ফোন করি দাঁড়াও। আমি ভাবছিলাম ঠিক তাই যে জেঠু কলকাতায় মনে হয় চলেই গেছে।
একটু ফোন কর তোর জেঠুকে ফোন কর।
দাঁড়াও ফোন করি।
লাউটে দে, লাউটে দে, জোরে দে।
হ্যাঁ
যোগাযোগ করতে চান সেটি এখন সুইচ অফ আছে।
জেঠুর ফোন তো সুইচ অফ বলছে।
তোর জেঠু সুইচ অফ, কি হবে পূজা বলতো? আমার তো এখন খুব ই হচ্ছে, কি করব আমি এখন তুই বলতো?
না ভয় পেও না তুমি, কি হয়েছে, তুমি শান্ত থাকো, কিচ্ছু হবে না, জেঠু ঠিক চলে আসবে হয়তো এখন।
আমি এই মানুষটাকে বারবার বারণ করি জানিস না তো, ওই গাছের লোক, গাছ গাছগাছালি গাছগাছালি এত সারা বাড়ি দেখ, ঘরেও টপে টপে গাছ লাগানো, কি দরকার বলতো? সেই গেছে ঠেঙিয়ে সেই গেছে। এবার বল, ছেলেটা যদি শুনতে পায়, ছেলেটার আজকে একটা পরীক্ষা, আমাকে বলেছে মা একটা মিটিং আছে, মিটিং এর পরে পরীক্ষা দেবো, এখন ওকেও তো আমি কিছু বলতে পারবো না।
না ওকে কিছু এখন বলতে হবে না, তবে জেঠু তো অনেক ভোরবেলায় চলে গেছে, তখন তো ঝামেলাটা হয়নি, ওর জন্য জেঠু মনে হয় পৌঁছে গেছে। তবে ঝামেলা মিটে গেলে তো নিশ্চয়ই গাড়ি ঘোড়া চলবে, তখন তো
না রে পূজা, তুই যাই বলিস আমার তো একটু টেনশন হচ্ছে, আমি কি করব বল দেখিনি। হ্যাঁ,
টেনশন করো না, কিচ্ছু হবে না। তা তোমাকে ফোন করেনি জেঠু?
আমি তো বাইরে কাজ করছি, এই যে কাচাকুচি করলাম, মেলছি, তারপরে একটু একটু বাগানটা পরিষ্কার করলাম, একটুখানি ওই ঘাস হয়েছিল, আমি তো ঘরেই যাইনি এখনো পর্যন্ত।
তা দেখো না একবার ফোনটা নিয়ে আসো না, দেখি যে জেঠু তোমায় ফোন করেছে নাকি।
আয় ঘরে আয়, ঘরে আয় দেখি, আয় তো ঘরে আয় তো ঘরে আয়
চলো চলো চলো,
পূজা, আয় আয় আয়, এই তো দেখ তো, দেখ
দেখো তো দেখো। দাদা তুমি তো আমার কাছে দাও, আমি দেখছি, তুমি বসো, তুমি উত্তেজনা হয়েও না, বসো।
তুই কি বলছিস, আমার তো খুব টেনশন হচ্ছে বল।
আচ্ছা তুমি বসো।
মানুষটা এখনো ফোন দিয়ে পাচ্ছি না, ফোনটা কেন সুইচ অফ বলবে বল তো?
এই দেখো তোমাকে কতবার জেঠু ফোন করেছে বলো।
আমি বাইরে ছিলাম না, ওই যে ঘরে তো ঢুকিনি, বাইরে কাজ করছিলাম না, ওই বাগানটায় একটুখানি ঘাস পড়েছে সেগুলো কি করছিলাম, কেচে মেলছিলাম, ওই সেই সময় ফোন করেছে।
হ্যাঁ
হায় রে কপাল আমার, আমি কেন ফোনটা ধরলাম না?
তা তোমার তো একটু খেয়াল রাখতে হবে ফোনটা, যে মানুষটা বাইরে গেছে ফোন করবে। হ্যাঁ তুমিও না জেঠিমা, দেখো তো জেঠু কতবার ফোন করেছে। হ্যাঁ
আমি একটু যাই স্টেশনে বুঝলি, দেখি তোর যে আসে কিনা, তোর গাড়ি চলে চললে তো তোর জেঠু আসবে, আমি যাই।
না তুমি তুমি গিয়ে কি করবা, তুমি চিন্তা করো না, দাঁড়া চিন্তা করো না, কিন্তু এই ফোনে না আর একটা নাম্বারে মিস কল দেখছি, বুঝলা জেঠিমা? এটা কি জেঠুর ফোন তো সুইচ অফ, দেখা যাক অন্য কারোর ফোন দিয়ে।
একটু ফোন কর না, একটু ফোন কর। হ্যাঁ, অন্য কোনো নাম্বার দিয়ে ফোন করেছি কিনা একটু দেখ, তাড়াতাড়ি দেখ, আমার আর ভাল লাগছে না।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি দেখছি। রিং হচ্ছে, রিং হচ্ছে জেঠিমা। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে কি বলছে? লোন? না না, আমরা কোনো লোন টোন নেব না, না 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 না। ও জেঠিমা, এটা জেঠু করেনি, এটা কোন লোনের ব্যাপারে মনে হয় কোম্পানি, বুঝেছো?
কি করি বলতো পূজা, সত্যি তুই না থাকলে আমি বড় অসহায় মনে হতো। আমি এখন কি করব বলতো,
তুমি এত চিন্তা করো না, কিচ্ছু হবে না, জেঠু ঠিক মতো বাড়ি আসবে। দাঁড়াও, একটা আমার দাদা ফিরে আসছে বলছে, দাদাকে একটা ফোন করি, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাদাকে একটা ফোন করি, দাঁড়াও।
আমার একটু ভালো লাগছে না। দেখ না, একটু ফোন করে দেখ না তোর দাদাকে, আমার একটু ভালো লাগছে না।
আরে তুমি ওরকম করো না, দাঁড়াও না তুমি।
মানুষটা সেই সকালে বেরিয়েছে মানুষটা।
হ্যাঁ এটা তুই কোথায়? কি বাড়ির কাছাকাছি? ও বলছি কি শোনা, আমি ওই পাশে জেঠিমাদের বাড়ি এসেছি বুঝলি তো। এসে জেঠিমাকে জিজ্ঞেস করছিলাম যে জেঠু কোথায়, তা জেঠিমা তো বলছে জেঠু নাকি কলকাতায় গেছে রে দা। হ্যাঁ কলকাতায় চলে গেছে তো, পৌঁছে গেছে মনে হয়। কেননা জেঠু তো অনেক ভোরে বেরিয়েছে না, তুই তো বেলায় বেরিয়েছিস বলে তাই, হ্যাঁ তাই তুই গন্ডগোলটা মানে আটকে গেছিস, তাই বাড়ি ফিরে আসতে পারছিস। আর জেঠু তো অনেক ভোরে বেরিয়েছে, পৌঁছে গেছে। কিন্তু ফোন করছি জানি, জেঠুর ফোন বলছে সুইচ অফ। হ্যাঁ সুইচ অফ বলছে। হ্যাঁ দেখ না জেঠিমা তো এখন কেমন করছে বুঝলি। হ্যাঁ তুই একটু আয় না, দেখ না একটা কিছু করতে পারিস কি না। জেঠিমা দেখ কান্নাকাটি শুরু করে দিয়েছে। ঠিক আছে আসছিস তো, তাহলে জেঠিমাদের বাড়ি আয় তুই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আয় আয়।
মানুষটা সেই সকালে বেরিয়েছে, কি করবে কি জানি। এত গাছের নেশা, এত গাছের নেশা, বারবার বারণ করি অত দূর যেও না, বয়স হয়ে গেছে, কি দরকার ওই ঝামেলার মধ্যে যদি পড়ে কিছু একটা যদি হয়ে যায় পূজা।
সত্যি জেঠুও না একটু কথা শোনে না বুঝেছো।
একটু আমার কথা শোনে না।
এবারে আসলে না বলতে হবে জেঠুকে, জেঠু তুমি কথা শোনো তুমি।
আমি যে ছেলেটাকে বলবো বল, ছেলেটার আজকে একটা পরীক্ষা, একটা মিটিং আছে, আমাকে বলেছে মা আমি রাত্রে ফোন করব।
না না ওকে বলার দরকার নেই, কারণ ও টেনশন করবে। তার থেকে বড় কথা দাঁড়াও, আমার দাদা আসছে বললো, দাঁড়াও জেঠিমা, দাদা আসলে কিছু একটা ব্যবস্থা করবে, তুমি এত টেনশন করো না, ঠিক আছে?
কি করবো,
বসো তো, আমি বরঞ্চ দু কাপ চা করে নিয়ে আসি, ঠিক আছে? চা খাও তুমি,
আমার গলা দিয়ে নামবে না পূজা, তুই করে খেলে খা, তুই করে খেলে খা।
কি নামবে না, তুমিও খাবা আমিও খাবো। হ্যাঁ ঠিক আছে, শোনো শোনো, তুমি ঠাকুর ঘরে গিয়ে বসো, আমি বরঞ্চ দু কাপ চা করে নিচ্ছি।
আমি তার থেকে একটু ঠাকুর ঘরে গিয়ে বসি দেখি,
তোমার চিনি চা পাতা কোন জায়গায় আছে বলো?
ওই গ্যাসের পাশেই রয়েছে, ওই তাকে দেখ ছোট ছোট ইয়েতে।
ঠিক আছে তুমি ঠাকুরের কাছে বসো, আমি দু কাপ চা করে নিয়ে এসে, চিন্তা করো না, দাদা আসছে তো, দাদা আসলে একটা ব্যবস্থা হবে, তুমি চিন্তা করো না জেঠিমা, যাও। আর তুমি ঠাকুর ঘরে বসো, তাহলে আমি চাটা করে নিয়ে ঠাকুর ঘরে আসছি, ঠিক আছে? হ্যাঁ টেনশন করো না, টেনশন করো না।
আমি একটু ঠাকুর ঘরে গিয়ে বসি।
হ্যাঁ।
মাধব তুমি একটু দেখো রাধা মাধব, মানুষটার যেন কোনো বিপদ না হয়। রাধা মাধব।
ট্রেনটার গন্ডগোল আজকেই হতে হয়েছে।
আরে এই নাও জেঠিমা চা করে নিয়ে এসেছি। শোনো না জেঠিমা, তোমার বিস্কুটের কৌটো থেকে আমি দুটো বিস্কুট বের করে নিয়ে এসেছি, বুঝেছো?
না রে, বেশ করেছিস, আমার বলার কি আছে, বেশ করেছিস।
না চাটা খাও তুমি, জেঠুর কিচ্ছু হবে না, চিন্তা করো না, চা নাও।
না রে, ঠাকুর ঘরে বসে না আমার মনটা একটু শান্তি লাগছে, বিশ্বাস কর।
আমি তো বলছি দাদা আসছে, দাঁড়াও একটা ব্যবস্থা হবে, তুমি এত ভেঙে পড়লে হবে?
না রে, আমি ভাবছি কি যদি কোনো ওই গন্ডগোলের মধ্যে বুড়ো বুড়োটা পড়ে, বয়স হয়েছে তো।
আরে জেঠুর তো যথেষ্ট বুদ্ধি আছে, গন্ডগোলের মধ্যে থোড়ি জেঠু যাবে নাকি, হয়তো সাইডে থাকবে জেঠু, সব ঠান্ডা হয়ে যাবে যখন দেখবে জেঠু ঠিক বাড়ি চলে আসবে। তুমি এত ঘাবড়ে না, নাও চাটা নাও, নাও নাও।
জানিস না, রণ বারবার বারণ করে, বলেছে তুমি একদম বয়স হয়ে গেছে, অত দূর যাবা না, তোমার অত গাছগাছালির কি দরকার, আমি বাড়ি আসি, আমি তোমাকে গাছ এনে দেবো। তা না, দুদিন অন্তর অন্তর তোর জেঠুর কলকাতায় যাওয়া লাগে জানিস। আমার ছেলেটা বারণ করে, তবুও যাবে, তুই জানিস না তো।
ঠিক আছে, আজকে জেঠু আসলে বকে দেওয়া হবে, তুমি তুমি চাটা নাও। এই নাও বিস্কুট নাও।
তুই খা বিস্কুট, আমি চাটাই খাচ্ছি।
আরে একটা বিস্কুট নাও, খাও।
চাটা খুব ভালো হয়েছে রে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ শোনো না, জলটা যখন ফুটছিল না বুঝলা, তখন চা পাতাটা দিলাম, দেখলাম কি সুন্দর সেন্ট, খুব দামিও চা পাতা না?
আরে তোর জেঠু তো চা খেতে ভালোবাসে, মানুষটা কি করছে কি জানি। এই চা পাতা তো তোর জেঠু আনে, একটু দামি চা পাতা আনে, কে মানে গন্ধটা এত সুন্দর লাগে জানিস না। এই লিকার চায়ের পাতাটা কিনে নিয়ে আসে, দামি চা পাতা জানিস, খুব সুন্দর চা পাতাটা।
হ্যাঁ চাটাও বেশ ভালোই লাগছে।
ও জেঠিমা, জেঠিমা,
কি ডাকছে রে?
ওই তো দাদা এসে গেছে, দাঁড়াও।
দাদা এসে?
হুম হুম,
ভালো
এটা আয় ভেতরে আয়, দেখ না জেঠিমার কি অবস্থা, দেখ
বাবু রে, তোর জেঠু সেই কলকাতায় গেছে।
দেখ কেমন করছে, বলছি যে কিচ্ছু হবে না।
আ- আরে জেঠিমা আপনি টেনশন নিচ্ছেন কেন? এই যে পূজা, তুই জেঠিমাকে ঘ- ঘরে নিয়ে চল। চল চল, এত টেনশন নিয়ে না, ওটা আছে এমনি গাড়ি গন্ডগোল।
চলো চলো জেঠিমা ঘরে চলো, চলো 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 ওঠো, কিচ্ছু হবে না, চুপ করো, কিচ্ছু হবে না, চলো ঘরে চলো।
চল চল চল, চল, জেঠিমা, জেঠিমাকে ঘরে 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 চলো।
দাদা একটা বসো তো,
পূজা, আচ্ছা তুই জেঠিমাকে গিয়ে বসা তো।
কেন বসো বসো।
আমার কিচ্ছু ভালো লাগছে না।
আচ্ছা এবার পূজা কি হয়েছে রে? মানে জেঠু কি ফোন করেছিল ওখানে?
শোন না, জেঠু তো ফোন করেছিল, কিন্তু জেঠিমা ঘরে ছিল না, বাইরে বাইরে ঘুরছিল, তাই ফোন ধরতে পারিনি।
আও,
আরে জেঠু শোন না, জেঠু তো মানে সকালে বেরিয়ে গেছে বুঝেছিস, ভোরবেলায়, আর তুই বেলায় গেছিস বলে তাই তুই যেতে পারিসনি, চলে এসেছিস।
আরে
আর জেঠু মনে হয় নিশ্চয়ই কলকাতায় কোথাও আটকে গেছে, বুঝেছিস?
আরে জেঠিমা, আপনার কোনো টেনশনের কোনো ব্যাপার নাই তো, আপনি আপনি চুপ করেন। আচ্ছা শোন না বোন, তাহলে আমি একটু ওই খোঁজ খবর নিয়ে আসি।
হ্যাঁ তুই বরঞ্চ ওটাই কর, দা একটুখানি বাস স্টপে আর স্টেশনে গিয়ে দেখ একটু, বুঝলি?
আর দেখা যাবে জেঠু কিন্তু সবাই কম বেশি চেনে। শোন না, আমি একটু খোঁজ খবর নিয়ে আসি আর সবাই।
হ্যাঁ বলছি দেখ না,
আমি যাই, আমি যাই বাবু, আমাকে নিয়ে চল না একটু।
না না জেঠিমা আপনি বসেন, আমি খোঁজ খবর নিয়ে আসি। আরে আরে না, জেঠু তো সব কম বেশি জেঠুকে সবাই চেনে। আমি বাস স্ট্যান্ডে স্টেশনে গিয়ে সবাইকে বলাবো, জেঠু যদি আসে অবশ্যই করে বাড়ি পাঠায় দেবে। ঠিক আছে জেঠিমা, আপনার টেনশন করতে হবে না, ঠিক আছে? হ্যাঁ পূজা, হ্যাঁ তোকে আমি ফোন করবো।
এটা তুই খোঁজ পেলেই আমাকে আগে ফোন করে জানাবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আমি জেঠিমার পাশেই বসছি, তুই যা একটু দেখ।
আর তুই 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 জেঠিমাকে ঠিক আছে। ও জেঠিমা টেনশন করবেন না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, খোঁজ খবর নিচ্ছি।
তাড়াতাড়ি ফিরে আসিস, খবরটা নিয়ে আসিস বাস।
ঠিক আছে, আপনার টেনশন করতে হবে না।
কি হবে বল পূজা?
কিচ্ছু হবে না, দেখলে তো দাদা গেছে তো স্টেশনে গিয়ে খুঁজবে, বাস স্টপে গিয়ে খুঁজবে, ঠিক আমার দাদা কিছু না কিছু খোঁজ নিয়ে আসবে। তুমি এত কেন ঘাবড়ে যাচ্ছ? কিচ্ছু হবে না জেঠু।
সত্যি পূজা, তুই বল, এই যে আমরা দুটো মানুষ থাকি, তুই যদি না থাকতিস আজকে আমি কতটা দুর্বল আর অসহায় হয়ে পড়তাম বলতো। তুই আছিস বলে তো তাই সব ঠিক হয়ে গেছে।
আরে কেন, ঠিক আছে, কিচ্ছু হবে না, আমি তো আছি, কিচ্ছু হবে না, জেঠু ঠিক ফিরে আসবে। তুমি এত ঘাবড়ে না, তুমি মন খারাপ করো না, জেঠু ঠিক চলে আসবে।
কোন ভোরবেলা বেরিয়েছি আমি, এই গাড়ি গন্ডগোল, গাড়ি ট্রেনেও গন্ডগোল, তারপর এক সাইডে বসে আছি, কী করবো আমি? গিন্নিকে ফোনও করলাম, তা গিন্নি ফোনও ধরলো না, দু তিনবার করলাম, ফোন করতে সুইচ অফ হয়ে গেল। এদিকে গিন্নি চিন্তা করতে করতে এমনি চিন্তা করতে করতে না অসুস্থ না হয়ে পড়ে, কী করবো মাথায় ঢুকছে না, আমি কী করবো। দেখি এবারে দেখি গন্ডগোলটা কমে যায় কী জানি, জানিও না কমেছে কি না। তাও দেখি একটু এগিয়ে দেখি বাস ফাস যা পাবো যেতেই হবে, নাহলে আমার গিন্নি অসুস্থ হয়ে যাবে ওখানে। আবার ফোনও করতে পারছি না গিন্নিকে, দেখি একটু এগিয়ে।
আরে সন্ধে হয়ে গেল, সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল, এখনো কোনো খবরটাই পেলাম না।
জেঠিমা তুমি এত উত্তেজনা হয়েও না, বলছি তো দাদা গেছে, কিছু একটা খবর। তুমি বসো না, না ওরকম হাঁটাচলা না করে তুমি বসো, এখানে বসো তো।
তোর দাদাও তো কোনো খবর পাচ্ছি না বলতো, রাত তো হয়ে গেল বল, সারাটা দিন মানুষটার একটু খবর পেলাম না, কি খেলো না খেলো, আমার আর ভালো লাগছে না।
সত্যি সন্ধে হতে যাচ্ছে, সত্যি দাদাও গেল।
তোর দাদাকে একটা ফোন কর না, একটা ফোন কর দেখি, কোনো খবরই তো দিল না।
হ্যাঁ সেটাই বরঞ্চ দাদাকে একটা ফোন করি, দাঁড়া দাদাকে ফোন করছি দাঁড়া।
রাধা মাধব দেখো কিছু যেন না হয়।
আরে কিচ্ছু হবে না। এমা টু টু করছে, দাদার ফোনেও ফোন যাচ্ছে না, নিশ্চয়ই মনে হয় দাদা আসছে, বুঝেছো? দাদার ফোনে ফোন যাচ্ছে না, টু টু করে কেটে গেল। তুমি এত ঘাবড়ে না, শোনো তুমি, আর তুমি এখানে বসো।
একটু দেখ, একটু দেখ।
হ্যাঁ আমি একটু বাইরে গিয়ে বরঞ্চ এগিয়ে দেখি যে দাদা আসছে কিনা।
না আমি একটু বাইরে বসি, ঘরে বসে কি করব?
তুমি বাইরে বসতে হবে না, বাইরে সন্ধে হয়ে যাবে এক্ষুনি, তোমার বাইরে বসতে হবে না, তুমি এখানে বসো।
বাইরে বসলে তাও তোর জেঠু আসলে মানুষটাকে আমি একটু দেখতে পাবো।
ঠিক আছে, আসলে তো জেঠু ঘরেই আসবে। আরে বাবা তুমিও আছো জেঠিমা, একটু চুপচাপ এখানে বসো, আমি বরঞ্চ দেখছি বাইরে বেরিয়ে দরজার সামনে গিয়ে একটু দেখি যে দাদা আসছে কিনা। বসো চুপচাপ বসো, তুমি কান্নাকাটি করবে না, চুপচাপ বসো, কিচ্ছু হবে না, বলছি তো জেঠু ফিরে আসবে।
দেখ আসছে কিনা, আমার ভালো লাগছে না।
বসো একটু ঠান্ডা থাকো তো, ঠান্ডা থাকো, আসছি আমি, দেখি দাদা কোথায়।
ও জেঠিমা,
বাবা তুই এসছিস, কোনো খবর পেলি?
আরে খবর আপনার টেনশন করতে হবে না, আমি সব জায়গায় খোঁজ খবর নিয়েছি, বাস স্ট্যান্ডে আমার বলে এসেছি, স্টেশনে বলে এসেছি যে জেঠুকে দেখলেই তোরা একটু খবর দিই বাড়িতে। আর শোনেন, শোনেন না, গাড়ি গাড়ি চালু হয়ে গেছে, সব গাড়ি চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে? তাহলে কেন আসছে না বলতো দেখি?
আরে জেঠু তো মনে হয় কলকাতা গেছে জেঠিমা, এবার সব ট্রেনগুলো না প্ল্যাটফর্ম ট্রেনগুলো দাঁড়িয়ে আছে, প্ল্যাটফর্মগুলো, এবার সেগুলো আগে পাস করাবে, তারপরে মনে হয় সেদিন জেঠু লেট হচ্ছে।
হ্যাঁ ও
এবার জেঠু তো কলকাতা আছে, কলকাতার গাড়ি তো লাস্টে আসবে, সব গাড়ি এখন পাস করাচ্ছে জেঠিমা, তারপর টেনশন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ বলছি পূজা তো তোকে খুঁজতে গেছে বাবা,
ও আবার বোন খুঁজতে বোনকে আবার পাঠালেন কেন আপনি?
আমি পাঠাইনি, ও বলছে আমি দাদা আসছে কিনা আমি একটু দেখে আসি। ঠিক আছে বাবু, তাহলে একটা কাজ কর, তো ট্রেন তো অনেকক্ষণ চলছে, তাহলে আমি আর তুই চল স্টেশনে যাই। স্টেশন থেকে
জেঠিমা আপনি বসেন, আপনার কোথাও যেতে হবে না, আমি দেখছি, ঠিক আছে?
তাহলে একটু স্টেশনে যা বাবু একদম।
আপনি আপনি বসেন।
কেন বলতো, জেঠু, তোর জেঠু বাসে আসবে না, বাসে ওর অ্যালার্জি, ও বাসে উঠতেই জানে না, ঠিক আছে, ওর খুব অসুবিধা হয়। আমার মন বলছে ও ট্রেনে আসবে, ওই জন্য স্টেশনে যা বাবা তুই।
ঠিক আছে জেঠিমা, আপনি একটু টেনশন করবেন না, আমি যাচ্ছি জেঠুকে আনতে।
স্টেশনে যা বাবা, তুই স্টেশনে যা।
ও জেঠু, আরে জেঠিমা, জেঠিমা এই তো এই তো জেঠু এসছে।
বাবা কি হয়েছে?
তুমি তুমি কোথায় ছিলে বলো দেখিনি তুমি?
আরে ট্রেনে গন্ডগোল হচ্ছে, আমি কি করবো? আর তোমাকে আমি এদিক পাঁচ ছবার ফোন করে মোবাইল সুইচ অফ হয়ে গেছে, আমি কি করবো বলো?
আমি তো কাজ করছিলাম বাইরে, তুমি ফোন করেছো, আমি ফোনটা ধরতে পারিনি, তারপরে ফোন করছি তোমার phone switch off switch off বলেই যাচ্ছে, আর বুঝতে পারছি না পূজা কোথায় একটু দেখো তো।
ঠিক আছে জেঠিমা, আপনি আপনি আরে জেঠু টেনশন করছিল। জেঠিমা তাহলে আমি আসছি, পূজা কোথায় গেল আমি একটু দেখি আবার গিয়ে।
বসো বসো বসো,
আচ্ছা ঠিক আছে, আর
আসছি জেঠিমা।
আরে বসো, আরে বসো, আরে এখানে বসবা তো।
তুমি তুমি আগে এতক্ষণ কতটা টেনশন টেনশন হয় না তুমি বলো, তুমি টেনশন হয় না?
আরে আরে আমি তোমাকে ফোন করেছি, পাঁচ ছবার ফোন করেছি, তুমি ফোন ধরোনি। তা মোবাইল চার্জটা খুব বেশি করুন, সুইচ হবে, আমি কি করবো?
জানো না আমি টেনশন করবো বলো তুমি, তোমার ফোনটা আমি সুইচ অফ সুইচ অফ হয়েই যাচ্ছি, আমার কতটা টেনশন হচ্ছে বলো তুমি।
আমি আমি যা বলছি সেটাই হলো, আমি জানি তুমি টেনশন করবা। আর তুমি জানো কি ট্রেনে গন্ডগোল, আমি ট্রেনে গন্ডগোল কি করেছি, আমি এক এক সাইডে আরো দূরে গিয়ে চুপ করে একটা দোকানে এসে মুদিখানার দোকানে বসে চুপ করে রয়েছে, কি করবো আমি? তা এখন তো তারপর খবর পেলাম যে ট্রেন কোনো রকম চলছে, সেখানে উঠে আমি যে কোনো রকম নিয়ে বেরিয়ে এই ট্রেনে করে আমি আসলাম। আমি জানি আমি যেটা ভেবেছি সেটাই, যে তুমি একটা সরকার পড়বে।
জেঠিমা, ও
ওই তো
ওই
জেঠিমা, দাদা বললো যে জেঠু আসছে, এই তো।
পূজা এসছে। হ্যাঁ জেঠু এসছে,
আরে জেঠুকে তুমি দাঁড় করিয়ে রেখেছো, বসতে দাও, কত জার্নি করে।
বসো।
বসো জেঠু বসো, বসো তুমি বসো।
আর ভালো লাগে না বাবা।
দেখাচ্ছ তো, আমি তো বললাম যে এত টেনশন করো না, জেঠু ফিরে আসবে। আর বলো না জেঠু, তোমার টেনশনে না জেঠিমার কি অবস্থা। হ্যাঁ, আর তোমার এত বাপু জেঠু কলকাতা যাওয়ার কি লাগে, কি এত গাছ
যাক না, বলিস না, আর বলিস না। তুই
দুদিন অন্তর অন্তর গাছ আনতে যাবে, দুদিন অন্তর অন্তর যাইস না।
লাগবে? হ্যাঁ, এখন তোমার একটু বয়স হয়েছে।
রণ তোমাকে বারণ করবো বলো?
হ্যাঁ,
হ্যাঁ, ছেলেটাকেও ফোন করে জানাতে পারছি না, ছেলে ছেলেটার একটা মিটিং রয়েছে, মিটিং সেরে ওর একটা পরীক্ষা রয়েছে, আমাকে বলেছে ও রাতে ফোন করবে, আর ওকেও আমি টেনশন দিতে পারছি না, আমি তোমার ফোন পাচ্ছি না। আর এদিকে কলকাতায় এত গন্ডগোল হচ্ছে, ট্রেন বাস সব বন্ধ, তোমাকে কোনো মানে কোনো কিছুতেই পাচ্ছি না, টেনশন হবে না বলো?
বাবু ফোন করুন তো, তাহলে ঠিক কাজ করে দেবো।
হ্যাঁ না ফোন করিনি।
এখন অত কম কম যাও, একটু বয়স হয়েছে, ঠিক আছে, কলকাতা একটু কম যাও জেঠু।
ছেলে তো বলেছে যে বাড়ি এসে তোমাকে কত অনেক গাছ এনে দেবে, ফুল গাছ, গাছ গাছালি এনে দেবে। তোমার এত কেন এত গাছের নেশা, বয়স হয়ে গেছে। হ্যাঁ কলকাতায় দৌড়াই।
বোঝো না, দেখো এখন একটা এই যদি কিছু একটা বিপদ হয়ে যেত বলো জেঠু। হ্যাঁ, একটু কথা শোনো, ঠিক আছে, এখন একটু বয়স হয়ে গেছে, জেঠিমার কথাও ভাবো।
পূজা রে শোন না, তুই রনকে একটা ফোন কর, হ্যাঁ ফোন করে বল।
হ্যাঁ জেঠিমা বলো। হ্যাঁ
আর সত্যি কথা বলতে তুই আবার কবে আসবে সেটা আগে বল, কারণ আমি তোদের দুজনার চার হাত আমি এক করতে চাই।
ঠিক আছে, আমি বলছি, তোমাকে ফোন করছি। কি যে বলো না জেঠিমা তুমি।
ছেলেটা
হ্যাঁ
হ্যাঁ ঠিকই বলেছো, হ্যাঁ কিন্তু তুমি ঠিকই বলেছো। আর পূজা, আমি কালকে তোমার আমি কালকে তোর বাড়ি যাবো, গিয়ে তো বাবা তো বাবার সাথে বাবার সাথে কথা বলে তো আমি আমি চাই তো রণের সঙ্গে তোর সঙ্গে তুমি চার চার হাজার তোর সঙ্গে এক করবো। তুমি ঠিকই বলেছো।
কি যে বলো না জেঠু তুমি, ঠিক আছে।
ঠিক একদম। হ্যাঁ কি আবার বলবে, এইবারে আমার ছেলে যেবার আসবে, যেদিন আসবে সামনে যে ডেট থাকবে সেই ডেটেই আমি তোদের দুজনের চার হাত এক করবো, আর আমি দেরি করবো না।
হ্যাঁ কি যে বলো না জেঠিমা জেঠু তোমরা, ধ্যাত ব্যাং।
লজ্জা পেয়ে গেছে বুঝেছো?
বাচ্চা বোঝে না, লজ্জা পেয়ে গেছে,
হ্যাঁ না গো, মেয়েটা খুব ভালো জানো তো, এই যে সারাটা দিন ও আমার কাছেই পড়ে আছে জানো, আর যা আছে সব খবর তো ও আমাকেই দেয়। ও খুব ভালো মেয়ে।
খুব টেনশন ছিল না আজকে?
হ্যাঁ ওর মতন মেয়ে আমার ঘরে আসলে সত্যি লক্ষ্মীমন্ত মেয়ে, আমার সংসারটা একদম পুরো সাজানো গোছানো থাকবে বুঝেছো। আর দেরি করবো না, শুভ কাজে কোনো দেরি নেই, ঠিক আছে?
না না দেরি করে লাভ নেই, তুমি রনকেও ফোন করো একটু।
হ্যাঁ ছেলেটা ওই তো ও করছে তো, ও করবে এখানে, যেদিনই আসবে তারপরের ডেট দেখেই ওদের চার হাত এক করে দেবো বুঝেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো তুমি অত দূর থেকে এসছো, এখনো তো কিছু খাওনি, চলো তোমাদের একটু চা করি, সেই চা পাতা কালকে আনলে খাওনি তো তুমি, চলো একটু চা করি, হাত মুখটা ধো।
চলো, আচ্ছা হ্যাঁ চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।